আজ আটই জুন আমার জন্মদিন। বয়সের খাতায় আরও একটা বছর যোগ হলো। এই আজকের দিনটাকে নিয়ে আমার বরের অনেক দিন ধরে অনেক রকম প্ল্যানিং চলছে। ও ঠিক করেছে আজকে সব আমাকে একাই রান্নাবান্না করে খাওয়াবে। আর সেই কথা মতো সকাল সকাল বাজারে চলে গেছিলো। বাজার থেকে বড় সাইজের কাতলা মাছ, চিংড়ি মাছ, মাটন নিয়ে এসেছে। আর সেগুলোকে এখন কেটে ভালো করে পরিষ্কার করে নিচ্ছে। এই যে চিংড়ি কাটছে, বাকি সব করছে। এদিকে ঘরে তো তিনটে মাত্র লোক, আমি এখানে একটু চালটা ফেলে দিচ্ছিলাম, ভাতের চাল। আর আগের দিন থেকে যা ভাজা হবে বাকি সব কিছু কেটে বেটে রেডি করে রেখেছি দুজন মিলেই। যদিও আমাকে কোনো কিছু করতে দিচ্ছিল না, একটু হেল্প না করলে কি করে হবে বলো। তাই আমি এখানে যে পাঁচ রকমের ভাজা হয়েছিল সেগুলো করে দিচ্ছিলাম। আর বাকি যা কিছু রান্না হয়েছিল সেগুলো কিন্তু সব আমার বরই করেছে, একা হাতে সব কিছু ম্যানেজ করে করেছে। এটা আমার জন্য অনেক বড় পাওয়া যে আমার জন্য এত কিছু করেছে এত গরমের মধ্যেও। এখন আমি গোপুদের এখানে স্নান করিয়ে নিচ্ছি, তারপর নতুন জামা কাপড়ও পরিয়ে দিয়েছিলাম, সুন্দর করে পুজো দিয়ে দিয়েছি। চলো দেখা হচ্ছে আবার নেক্সট পার্টে। টাটা।